শবে বরাত ইসলামের একটি গুরুত্বপূর্ণ রাত, যা ইসলামিক ক্যালেন্ডারের চোদ্দই শাবান তারিখে পালিত হয়। এটি একটি বিশেষ রাত যা মুসলমানদের জন্য ক্ষমা প্রার্থীর রাত হিসেবে পরিচিত। শবে বরাতের অর্থ বরাতের রাত বা বিনামূল্যে মুক্তি পাওয়ার রাত। শবে বরাতের গুরুত্ব: এই রাতে মুসলমানরা আল্লাহর কাছে তাদের গুনাহ মাফ চেয়ে প্রার্থনা করেন। এটি একটি রাত যখন আল্লাহ বান্দাদের দয়া ও মাগফিরাত প্রদান করেন এবং তাদের জীবনের দুর্ভোগ দূর করেন। শবে বরাতের রাতটি নফল নামাজ, দোয়া এবং জিকির করার জন্য বিশেষভাবে সম্মানিত। এই রাতেই মুসলমানরা নিজেদের আত্মশুদ্ধির জন্য রাতভর ইবাদত করেন। বিশেষ করে রাতের নামাজ ও দোয়া আদায়ের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং দোয়া করা হয়। শবে বরাতের রাতটি মুসলমানদের কাছে একটি বিশেষ রাত মনে করা হয়, কারণ এই রাতে আল্লাহ মানুষের ভাগ্য নির্ধারণ করেন এবং আগামী বছরের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা স্থির করেন। অনেক মুসলমান মসজিদে গিয়ে রাত জাগরণ করেন এবং বিভিন্ন নফল ইবাদত সম্পন্ন করেন। কিছু স্থানে, বিশেষ করে উপমহাদেশে, মিষ্টি বিতরণ এবং ভালোবাসার বার্তা পাঠানো একটি প্রচলিত ঐতিহ্য। শবে বরাত মুসলমানদের জন্য আত্মশুদ্ধি, ক্ষমা প্রার্থনা এবং আল্লাহর রহমত লাভ করার রাত। এটি একটি মহিমান্বিত রাত যার মাধ্যমে মুসলমানরা আল্লাহর কাছে মাগফিরাত ও আশীর্বাদ কামনা করেন। News desk, Bortoman T V.
Bortoman T V.